আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা কি। প্রথমে দেখো অ্যালডল বলতে আসলে কি বোঝায়। এখানে এল বলতে আসলে তোমার বোঝাচ্ছে হচ্ছে অ্যালকোহলকে, আর এখানে ডল বলতে যেটা বোঝাচ্ছে এটা হচ্ছে তোমার অ্যালডিহাইডকে। হুম, অ্যালডিহাইডকে বোঝা হচ্ছে ডল দ্বারা আর কি। তো যে যৌগের মধ্যে তোমার অ্যালকোহল মূলক এবং হচ্ছে অ্যালডিহাইড মূলক দুটোই উপস্থিত থাকবে, ওই যৌগটাকে আমরা বলবো হচ্ছে অ্যালডল যৌগ। তাহলে অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা কি বা এই বিক্রিয়া হওয়ার সত্যটা কি, এটা আগে আমাদের প্রথমে বুঝতে হবে। প্রথমে আমাদের এখানে বুঝতে হবে আলফা হাইড্রোজেনযুক্ত অ্যালডিহাইড বা কিটোনটা কি। আমরা জানি হচ্ছে আলফা হাইড্রোজেনযুক্ত তোমার হচ্ছে যৌগের মধ্যে হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা দেখায়। তাহলে প্রথমে দেখো হচ্ছে আলফা হাইড্রোজেনযুক্ত অ্যালডিহাইড কোনটা, হুম কিভাবে তুমি চিনবা। যেমন এখানে আমাদের হচ্ছে ইথানল দেওয়া আছে, ইথানলটা কি C H three C H O, এটা হচ্ছে আমাদের কার্যকারী মূলক। কার্যকারী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকে, আমি আবারও বলি, কার্যকারী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকবে তাকে আমরা বলি হচ্ছে আলফা কার্বন। আর এই আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেন থাকে এগুলোকে আমরা বলি হচ্ছে আলফা হাইড্রোজেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আলফা কাদেরকে আমরা বলবো। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় হচ্ছে আমরা আলফা চিনি না, অনেকেই আমরা বলি হচ্ছে এই কার্বনকে আমরা প্রথমে কার্যকারী মূলকের কার্বনকে আমরা আলফা কার্বন বলে ফেলি। অবশ্যই না, সত্য হচ্ছে কি কার্যকারী মূলক, এটা অ্যালডিহাইড, এটা তো অ্যালডিহাইড মূলক, এই কার্যকারী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকে ওই কার্বনকে আমরা বলি হচ্ছে আলফা কার্বন, আর তার পাশের হাইড্রোজেনকে আমরা বলি হচ্ছে আলফা হাইড্রোজেন। তাহলে আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড, যেমন এটা হচ্ছে অ্যালডিহাইড, তাহলে এই যৌগটার মধ্যে কিন্তু তোমার অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেখাবে। হ্যাঁ অবশ্যই দেখাবে। দেখো আর এখানেও আমরা একটা ইথানল লিখলাম, এই ইথানলটাকে হুম এই ইথানলটাকে আমরা একটু ধরো তোমার এটা একটা বন্ধন আকারে ছিল, আমরা পরবর্তীতে হচ্ছে এটাকে প্লাস আয়নে এবং এটাকে মাইনাস আয়নে পরিণত করেছি বিক্রিয়াটা দেখানোর জন্য। তো তোমার দেখো এখানে যে অক্সিজেনটা রয়েছে, এই অক্সিজেনের আমরা জানি কি অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশির কারণে এটা এখানে হচ্ছে তোমার যে ফাই ইলেকট্রনের যে ইলেকট্রনগুলো থাকবে, এখানে একটা ইলেকট্রন কিন্তু হচ্ছে অক্সিজেনের আর একটা কিন্তু হচ্ছে তোমার এই কার্বনের। তো যেহেতু হচ্ছে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি, ও তো নিজের কার্বনকে নিবে, ইলেকট্রনকে তো নিবেই, শেষে শেষে হচ্ছে তোমার এই কার্বন ইলেকট্রনটাকেও নিজের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যার কারণে ও হচ্ছে আংশিক ঋণাত্মক আয়নে পরিণত হবে। ডেল কেন দিয়েছি? কারণ এটা একটা সমযোজী যৌগ, এজন্য আমরা ডেল দিয়েছি। আর এখানে হচ্ছে কেন্দ্রের মধ্যে সৃষ্টি হবে ডেল প্লাস। তাহলে দেখো এ প্লাসের সাথে তখন যুক্ত হবে কি, এ মাইনাসটা যুক্ত হবে। হুম তো আশা করি বুঝতে পেরেছো। দেখো তারপর হচ্ছে আমরা লিখলাম এ, এটার সাথে জাস্ট হচ্ছে এ যে তোমার মাইনাসটা, এ মাইনাসটা আমরা লিখে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। তারপরে এখানে যে ডেল মাইনাস, এ ডেল মাইনাস অর্থাৎ অক্সিজেনের সাথে তখন যুক্ত হবে কি, এই যে এখানে হাইড্রোজেনটা থাকবে, এই হাইড্রোজেনটা হচ্ছে তোমার এখানে যুক্ত হবে। আশা করি বুঝতে পেরেছো। তো তুমি এবার একটু খেয়াল করলে দেখবা এখানে দেখো এখানে কিন্তু অ্যালকোহল মূলকও আছে, তোমার হচ্ছে অ্যালডিহাইড মূলক আছে। তাহলে আমরা এটাকে অ্যালডল যৌগ বলতে পারি।
তো আশা করি তোমরা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কিভাবে দেয়, মানে কারা দেয়, এটা তোমরা বুঝতে পারবে। আর একটা এমসিকিউতে আছে, আসে হচ্ছে তোমার প্রায় সময়, যেমন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডটা দেওয়া হয় ক্ষার হিসেবে, এই ক্ষারটা কিন্তু লঘু হিসেবে থাকে। কি হিসেবে থাকে? লঘু হিসেবে থাকে। কিন্তু ক্যানিজারের ক্ষেত্রে তোমার হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডটা থাকে হচ্ছে তোমার কনসেন্ট্রেটেড, অর্থাৎ হচ্ছে গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে। তো আমরা প্রায় সময় কিন্তু এমসিকিউর মধ্যে আসে, যেমন জাহাঙ্গীরনগরে এসেছিল যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়াতে সোডিয়াম হাইড্রোক্সাইড কী অবস্থা থাকে, লঘু, গাঢ়, কারণ ক্যানিজারের মধ্যে কিন্তু গাঢ়। তো সুতরাং আমরা এটা মাঝে মধ্যে কনফিউশনে পড়ে যাই। তো আশা করি তোমরা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া এবার পারবে। আসসালামু আলাইকুম।